কেনাকাটা করতে বের হচ্ছি সামিলের সাথে। আজকে অনেক কিছু কিনতে হবে। চোখ পুরো বসে গেছে, কারণ আমার এখানে ওয়েদারটা একটু স্যুট করতে টাইম লাগতেছে। প্লাস হচ্ছে আমার এত বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে যে পেট আসলে নিতে পারতেছিল না, সো পেট খারাপ হয়ে গেছে। ব্যাপার না, আস্তে আস্তে ঠিক হয়ে যাব। বাট কেন জানি এখন গরম লাগা স্টার্ট করলো, কারণ আমার যে ভিতরে সোয়েট শার্টটা আছে এটা অনেক মোটা, আর আজকে একটু তুলনামূলক ঠান্ডা কম, আজকে অনেক গরম লাগতেছে। মানে কালকে তুলনায়, কালকে তো মাত্র এসে পৌঁছাইছে মানুষটা, এসেই আমার এমন ঠান্ডা লাগছে। তো আস্তে আস্তে ইনশাল্লাহ আমি অ্যাডজাস্ট করে নিতে পারবো। অল্প একটু আমি শপিং করছি। শপিং বলতে আমি শ্যাম্পু কিনলাম, ব্রাশ কিনলাম, সবগুলো কিনতে হইলো, কারণ হচ্ছে আমি এগুলো আনি নাই, ওয়েট বেশি লাগতেছিল। আর ব্রাশটা আসলে কোথায় আমি রাখছি এই জিনিসটা ভুলে গেছি। আর সামিউল এখন গেছে আমাকে হচ্ছে সিম কিনে দিবে, এখন সিমের শপে গেছে। এই যে সামিউল, কি কয়টা নিছো?
একটা সিম নিয়ে আসছি, চারটা সিম নিয়ে আসছি।
চারটা সিম দিয়ে আমি কি করবো?
যেই নাম্বার পছন্দ ওই নাম্বার রেখে দিবা, বাকিগুলো ফালাই দিব।
কি এক অবস্থা। আমার আরেকটা ফোন কেনার দরকার, এই ফোন দিয়ে আমি সিম, এই ফোনের সিমটা এখানে রাখবো, কারণ আমার রোমিং স্টার্ট করা। এখানে হচ্ছে আমরা গরুর মাংস কিনতে আসছি। এখানে গরু, খাসি সবকিছুই পাওয়া যায় আসলে, ফিশ, তারপর হচ্ছে এখানে হাঁস, সবকিছুই এখানে আছে।
বলো কি সবজি খাবা আজকে?
সবজি খাবো বাঁধাকপি,
বাঁধাকপি এটা না, আমি যেটা দিচ্ছি এটা ফুলকপি।
কি তাহলে এটা ফুলকপি?
হ্যাঁ,
আচ্ছা ফুলকপি, বাঁধাকপি।
এই যে কোন সবজিটা খাবা? দুইটা একসাথে খাবা তাহলে?
না, আর শিম এত বড় কিভাবে ভাই?
হুম,
শিম মানে মিক্স সবজিটা আছে না, গাজর টাজর দিয়ে ওটা।
ও বুঝছি, ঠিক আছে। ওই যে রোজমেরি।
রোজমেরি নিব, কারণ আমি তেল বানাবো, বাসা থেকে তো আনতে পারি নাই।
ওকে নাও।
হ্যাঁ, এক বোতলের জুস দেখেন, অরেঞ্জ কতগুলো।
আরো লাগবে, আরো লাগবে বোধ।
আরো লাগবে? আরে ক্রাঞ্চি হবে,
না, এটা হচ্ছে হালকা ক্রাঞ্চি হবে, কিন্তু এটা রুটির মতো ক্রাঞ্চি।
ক্রাঞ্চি হবে এটা।
উপরের গুলা সব, উপরের গুলা ক্রাঞ্চি, এই এগুলা ক্রাঞ্চি, এগুলা ক্রাঞ্চি সব। হ্যাঁ,
এইটা দেখছিলাম আমি,
এগুলো সব ক্রাঞ্চি হবে।
এটা নেই।
এটা ক্যারামেল কিন্তু।
গাইস আমরা এখানে অনেক কিছু আজকে শপিং করছি, স্পেশালি যেগুলো আসলে আমাদের লাগবে ওগুলো আমাদের সংসারের ফার্স্ট শপিং আলবার্টাইন থেকে।
কি কি যে নিচ্ছে আমি নিজেও জানি না যে সবগুলো আদৌ লাগবে কিনা, কারণ ও ভালো জানবে, রান্নাটা ও করে আর আমি বসে বসে খাই। তো রান্না করবে এগুলো সবকিছু, আর আমি কিছু কুকিজ, জুস এগুলো নিচ্ছি।
টোটাল 40 ইউরো হয়েছে।
আমরা এখন একটা ফোন কিনবো। আমাদের মন হয়েছে যে আমরা একটা ফোন কেনা দরকার আমাদের, আমার বলতে স্পেশালি ওর না, কারণ আমি আমার এই ফোনে আমার সিমটা রাখতে যাচ্ছি, আরেকটা ফোন আরেকটা সিম ঢুকাবো এই দেশের। ঘুরেই বেড়াই আমরা, আর কাজ কাম নাই, ঘুরে বেড়াই। গাইস, আমরা মিডিয়া মার্টে আসছি আমার ফোন কেনার জন্য। দেখি কোন ফোন কেনা যায়। কোন ফোন কিনবো বাবা?
আসো দেখি কোনটা কি আছে।
JBL।
করা যায়, জুম আউট করা যায়।
এটার ইয়াটা তো আরেকটু লাগবে।
কি
ফুল স্ক্রিনের ইয়াটা মনে হয় চেঞ্জ করতে হবে। হ্যাঁ
হ্যাঁ, এটা করা যায়।
গাইস, আমি ভাবতেছি আমি একটা ক্যামেরাও নিব। এই ক্যামেরাটা খুবই সুন্দর এটা।
অনেক স্টেবিলাইজার।
গাইস, আজকে আমরা বাসা চেঞ্জ করব। আমি হচ্ছে 2 দিন অন্য বাসায় ছিলাম, আজকে হচ্ছে আমরা ফাইনালি আমাদের বাসায় যাব। সো অনেক কিছু গোছগাছ করা বাকি। আমার তো কোনো গোছগাছ নাই, কারণ আমার তো লাগেজই সব কিছু। সামিউলের হচ্ছে অনেক গোছগাছ করা বাকি। সো let's see তাকে কি হেল্প করতে পারি, যদিও সে গোছগাছে ওই পারদর্শী, আমি কোনো হেল্প করি না, বাট স্টিল তার পাশে থাকতে হবে। আমার যেগুলো বের করছি সেগুলো জাস্ট গুছায় নিব আমি এখন। আজকে হয়তো বা আমরা মুভ করতে পারি বা হচ্ছে কালকে, কারণ আর 2 দিন আমাদের টাইম আছে। 1 তারিখ থেকে আমরা উঠে যাব। আমরা এখন নাইট ডেটে বের হয়েছি, জাস্ট ঘুরতে বের হয়েছি। অনেক ঠান্ডা বাতাস, বাট বাসা ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যে একটু বের হই। বের হয়ে জাস্ট মনটা ভালো হয়ে যাচ্ছে গাছটাকে দেখে। আমাদের অলমোস্ট হচ্ছে প্যাকিং ডান। আমার অলমোস্ট বলতে অলমোস্টই শেষই প্রায়। আর কালকে হচ্ছে আমরা বাসা দেখতে গেছিলাম, সো বাসাটা আমার অনেক পছন্দ হয়েছে। তো বাসাটা হয়তো বা আপনারা ব্লগে দেখতে পাবেন, আমি বাসাটা শিফট করছি ওখানে। আর এই তো সামিউল স্টিল now ও হচ্ছে গোছ কাজ করতেছে, আমাকে বেশি প্যারাই দিচ্ছে না মাশাল্লাহ। কারণ হচ্ছে সে বলতেছে তুমি রেস্ট নাও, কারণ আমি তো আসলে এখানে এসে অসুস্থ হয়ে গিয়েছি। That's why সে আমাকে কোনো প্যারাই দিচ্ছে না, বলতেছে যে তুমি যতটুকু পারো করো, আর যদি না পারো তাহলে তুমি রেস্ট নাও। খুব এক্সাইটেড, নার্ভাসনেস সব কিছু কাজ করছে। আজকে আবার ঘুম থেকে ওঠার পর চোখটা কেন যেন পেইন করছে এই কর্নারটা, I don't know why, but দেখি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
এতগুলো মশলা জাস্ট আমাদের ফেলে দিতে হলো, আরও আছে।
না না, এক মাস পরে যাবে।
তো এখানটায় আমরা ক্লিন করতেছি এগুলো কি সব মশলার ডান, থালা বাসন অনেকগুলো নেওয়া লাগবে আমাদের, আরো অনেক কিছু। জাস্ট পরিষ্কার পরিষ্কার করতে হচ্ছে সবগুলো। দেখুন গাইস, আপনাদের হাজব্যান্ডকেও দেখাবেন কিভাবে থালা বাসন মাজতে হয় এবং আমার মতো কাম ফাঁকি দিতে হয়। এখানে সে মাঝামাঝি করছে সবকিছু, যা জিনিসপত্র আছে এগুলো সব আমরা নিয়ে যাব। গাইস, আমাদের লাগেজ প্যাকিং ডান। আমার লাগেজ আসলে তেমনভাবে খোলাই হয়নি, আমার জাস্ট হচ্ছে এখানে কয়েকটা লাগেজ আছে। নতুন বাসায় হচ্ছে আমাদের সবকিছু ঠিকঠাক করতে হবে। আর আমরা উবার কল দিছি একটা, উবারে করে আসলে সব লাগেজগুলো আমরা নেওয়ার ট্রাই করব। আর এত কিছু মানে সামুল আগে থেকেই এত জিনিসপত্র কিনে রাখছিল যে এক্সট্রা আমাদেরকে ফেলে দিতে হচ্ছে। এক্সট্রা ভাবে আমি আসলে কিছুই কিনতে হবে না, আলহামদুলিল্লাহ, ও আগে থেকেই কিনে রাখছিল। বাট অনেক জিনিস ফেলাই দিতে হয়েছে যেগুলো আসলে দেখতে ফেলে দিতে অনেক কষ্ট লাগতেছে। স্টিল now কিছু জিনিস আমি জোর করে নিয়েছি, স্টিল তারা সে নিয়ে আসতেছে। আর শেষ হয় না বাবা,
আরেকটা আছে,
আরো একটা। এতগুলো কোথায় রাখবো?
যদি পছন্দ না হয় ও টান দিয়ে চলে যাবে।
এটা যদি পছন্দ না হয়, ইন্নানিল্লাহ, এত কিছু তো নিতে পারবে না এত বড় ভ্যানে। আমাদের লিটারালি হালুয়া টাইট হয়ে গেছে, কারণ এগুলো প্যাক করছে। অবশ্য সামিউল এখান থেকে সবগুলো সামিউলই করছে, আমি যে সামনের ফ্রন্টে দুইটা প্যাক করছি। ও যে আমাদেরকে রাখি পালায়নি, এটাই অনেক বড় কথা। যে ভাই তোদের মাফ চাই, তোরা যা, করে যে পাঠায়নি, এটি অনেক।
অনেক সময় বেশি লাগেজ দেখলে ওরা ওরা গাড়ি টান দিয়ে চলে যায়।
পাঠায় দেয়, চলে যায়, ওদের পছন্দ না হয় না। গাইস, আমরা আমাদের নতুন বাসায় চলে আসছি এবং আমাদের বাসাটা অনেক বেশি সুন্দর এবারকার হয়েছে। যদিও বাসাটা হচ্ছে আমরা কয়েক টাইমের জন্য নিচ্ছি, মানে কয়েক টাইম বলতে 1 মান্থের জন্য আমরা এখানে থাকবো। আর নেক্সট 1 মান্থ পর কোথায় যাব সেটাও হয়তো বা দেখবো, কারণ হচ্ছে আমরা এই একটা মাসের জন্য আসলে বাসাটা পাচ্ছিলাম না। আগামী জুন থেকে মাস আমাদের যে পার্মানেন্ট বাসা ওটা হচ্ছে রেডি হবে। সো জুনে আমরা ওখানে উঠে যাব।
এক মাসের জন্য আমরা শেয়ারিং করেই আছি। আমার সাথে খাদিজা আপু আছে এবং আমরা এই বাসাটাতে থাকবো। বাসাটা অনেক সুন্দর, বেশ অ্যাস্থেটিক একটা বাসা। এবং গাইস এখানকার যে মানে ভিউটা অসাধারণ ভিউ। এখানে খুব সুন্দর করে হচ্ছে প্লান্টসটাও আছে, অসাধারণ একটা ভিউ। জাস্ট দেখেন, খুবই সুন্দর ভিউ। আরও ওই সাইডে আরও ভিউ আছে। এটা পুরোটা জুড়ে একটা বারান্দা, এটা আমরা লাগেজ এনে রেখেছি। এখন এখান থেকে একটু একটু করে হচ্ছে আমি এখান থেকে একটু একটু করে আমি হচ্ছে মানে গুছাবো। কোনটার মধ্যে কোনটা রাখছি আমি আসলে ভুলেও গেছি, তো আমাকে আসলে সবগুলো আনপ্যাক করতে হবে। সো let's see কি করা যায়। সবাই বাসার বাইরে চলে গেছে, সামুয়েলের আরও কাজ আছে, তাই বললো যে তুমি আস্তে ধীরে যতটুকু পারো গুছায় ফেলো। আর আপনাদেরকে আমার রুমটাও দেখাই, চলেন। So this is our room, যে রুমটাতে আমরা থাকবো। এখানে অনেক সুন্দর একটা আয়না আছে, মিরর আছে, কাবার্ড আছে। এটা ফুললি ফার্নিশড একটা বাসা, মানে ফুল ফার্নিশড। আপনারা যারা বাইরে থাকেন তারা জানেন যে বাইরের দেশে আসলে ম্যাক্সিমাম বাসা ফার্নিশড হয়, বা আপনারা আনফার্নিশড বাসাও নিতে পারবেন। এবং এখান থেকে ভিউ সুন্দর, কার্টেন্সগুলো বেশ সুন্দর। আর এখানে আসলে আপাতত একটা মাস আমাদের থাকা হবে ইনশাল্লাহ। নেক্সট যে বাসাটা হবে সেটাও যেন আল্লাহ দিলে সুন্দর হয়, এটা দোয়া করি। ওকে গাইস, অলমোস্ট আমার রেডি করা ডান। আমি হচ্ছে কিছু কিছু জিনিস শেলফের মধ্যে রেখে দিছি। আমার জিনিস ম্যাক্সিমাম সামিউলের আসলে করতে পারিনি, কারণ সামিউল হচ্ছে আগের বাসাটা নিয়ে একটু ব্যস্ত। এখানে অলমোস্ট যতটুকু পারছি গুছাইছি। এটা হচ্ছে আমার নামাজ পড়া কাপড়, যায় নামাজ রেখে দিছি। এখানে আমার সব ব্যাগগুলো, আমি তো আমার ব্যাগ নিয়ে আসতেই পারিনি, কয়েকটা নিয়ে আসছি। এখানে আমার কিছু জিনিসপত্র রেখেছি। এই তো অনেক জিনিস গোছানো বাকি এখনো। গাইস আমরা এখন তান্দুরি বানাবো, তান্দুরি খাবো আমরা আজকে। স্পেশাল রেসিপি হচ্ছে খাদিজা আপুর, আর আমি এটা পুরো মিক্স করতেছি আর আপু জাস্ট মশলা ঢালতেছে। এখানে হচ্ছে আমাদের চিকেন।
সব পরিশ্রম হচ্ছে নরিন আপুর, কারণ কি আপু মিক্স করতেছে,
সব না না এরকম কোনো কিছুই না, বাট আমার ভাল লাগতেছে হেল্প করতে। পুরো সংসার জীবনে ঢুকে গেছি আমরা দুই বোন মিলে।
কিন্তু এনজয় করতেছি আমরা।
হ্যাঁ অনেক এনজয় করতেছি মাশাল্লাহ। আমরা দুইজন মিলে ডাল বানাচ্ছি।
আল্লাহ,
ডাল আমি এখন মাখবো। তুমি যাও। আমার পেট খারাপ এবং সে এই জন্য আমার জন্য কাঁচা কলা ভর্তা বানা দিচ্ছে, বাট এটা দেখে আমার আলু ভর্তার কথা মনে পড়লো। সকালে ঘুম থেকে ওঠার পর আমি নোটিস করলাম আমার চোখ বেরোইছে, চোখটা একদম ফুলে আছে, একদম চোখের কর্নারটাতে। I don't know why এটা কেন বের হয়েছে, বাট এটা বের হয়েছে সামহাও। সকালে উঠে আমি এখন চিড়া খাবো। আমি আসলে কোনো রিস্ক নিতে চাচ্ছি না যে অন্য কিছু খাওয়ার, কারণ আমার তো আপনারা জানেন আমার আছি কুত্তার পেটে ঘি হজম হয় না, এরকম অবস্থা হয়ে গেছে। এসেই হচ্ছে আমার পেট খারাপ হয়ে গেছে। গাইস, এখন আমরা যাচ্ছি আমাদের সংসারে শপিং করতে। আর অন্য আমি কি শপিং করবো, সবই তো আছে, বাট স্টিল আমরা দেখি যদি কোনো কিছু পাই তাহলে করব। বের হয়ে গেলাম। সংসারের জিনিসপত্র কিনতেছি। অবশ্য আমার এক্সপিরিয়েন্স আছে, আমি একাই থাকতাম। এটা অনেক কিউট, অনেক কমফোর্টেবল। আমাদের গ্লাস লাগবে, আমরা দুইটা গ্লাস নিয়ে নিলাম, যদিও আছে, বাট এই মগগুলো আসলে ইন্ডিভিজুয়াল রাখলেই বেটার।
যদিও আছে আমার, আঙ্কেল চাবি দিছে।
আমি আবার শপিং করলাম এখান থেকে, কসমেটিক্স। কোন সাইডে যাবো? ওই সাইডে। আবার কিনলাম সানস্ক্রিন, ময়শ্চারাইজার, আর কি কি যেন কিনলাম আমি। সামিলের ফেসটা দেখার মতো ছিল, বাট কি বউ পালবে, বউ পালা কি এত সোজা? হ্যাঁ,
মজা।
মজা। আমরা এখন, যেহেতু আমরা এখনো লাঞ্চ করিনি, আমরা প্যানকেক খাবো, ও হচ্ছে টুনা টোস্ট খাবে নাকি, আর একটা হচ্ছে কফি, ড্রিঙ্কস, সব কিছু আমরা অর্ডার করছি, খাবো আর কি। কি আছে জীবনে। Thank you so much for this. আমার এখানে আসার পর অনেক মজাই মজে, আমার একটা টাকাও খরচ হচ্ছে না, সব সামিলের উপর দিয়ে যাচ্ছে, এত ভালো লাগতেছে।
শেষ শেষ পড়ে গেছে সব। আসো।
আমার এটা অনেক ভালো লাগছে, এই যে পাতাগুলো যে ঝরে ঝরে পড়ছে, অনেক সুন্দর।
হ্যাঁ।